আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা নূহ আয়াত চার। চার। তিনি তোমাদের পাপ ক্ষমা করবেন এবং তিনি তোমাদেরকে অবকাশ দিবেন এক নির্দিষ্ট কাল পর্যন্ত। নিশ্চয় আল্লাহ কর্তৃক নির্ধারিত কাল উপস্থিত হলে উহা বিলম্বিত হয় না। যদি তোমরা এটা জানতে। আয়াতের তাফসীর। তাহলে তিনি তোমাদের পাপ রাশি ক্ষমা করবেন এবং তিনি তোমাদেরকে অবকাশ দেবেন এক নির্দিষ্ট কাল পর্যন্ত। এক। নিশ্চয়ই আল্লাহ কর্তৃক নির্ধারিত কাল উপস্থিত হলে তা বিলম্বিত হয় না। দুই। যদি তোমরা এটা জানতে। তিন। এক। এর ব্যাখ্যায় বলা হয়েছে যে তোমাদের মৃত্যুর যে সময়কাল নির্ধারণ করা আছে, ঈমান আনা অবস্থায় সেটাকে বাড়িয়ে দিয়ে বেঁচে থাকার আরও অবকাশ দেবেন এবং সেই আযাবকে তোমাদের উপর হতে দূর করে দেবেন, ঈমান না আনার ফলে যার আশাটা তোমাদের উপর অবধারিত ছিল। এই আয়াতকে দলিল বানিয়ে বলা হয় যে আল্লাহর আনুগত্য, নেকির কাজ এবং আত্মীয়তার সম্পর্ক বজায় সত্যিকারে আয়ু বৃদ্ধি হয়। হাদিস শরীফেও এসেছে যে অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক বজায় আয়ু বৃদ্ধি করে। ইবনে কাসির কেউ কেউ বলেন, অবকাশ দেওয়ার মানে বরকত দেওয়া। ঈমান আনলে আয়ুতে বরকত হবে, আর ঈমান না আনলে এই বরকত থেকে বঞ্চিত হতে হবে। দুই। বরং অবশ্যই তা সংঘটিত হয়ে থাকে। তাই তোমাদের জন্য এটাই মঙ্গল যে তোমরা সত্বর ঈমান ও আনুগত্যের পথ অবলম্বন করে নাও। দেরি করলে আল্লাহর প্রতিশ্রুত আযাবে পতিত হওয়ার আশঙ্কা আছে। তিন। অর্থাৎ যদি তোমাদের জ্ঞান থাকত তাহলে তোমরা তা সত্বর অবলম্বন করতে যার আমি তোমাদেরকে নির্দেশ করছি। অথবা যদি তোমরা এই কথা জানতে যে আল্লাহর আযাব যখন এসে পড়ে তখন তা রদ্দ হয় না।